মায়েরা মনে হয় এমনই হয়, আর মায়েদের মতো ভালোবাসার মানুষও আর কেউ হয় না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমার গত ভিডিও যারা দেখেছেন তারা নিশ্চয়ই দেখেছেন যে আমি বাড়িতে এসেছি, আর বাড়িতে আসার পর থেকেই আমার মায়ের একটার পর একটা পিঠা বানানোর ধুম লেগেই আছে। তো যাই হোক, আজকে বাসায় চলে আসবো দেখে গতকাল রাত্রেই আম্মু দুই রকমের ভিজানো পিঠা তৈরি করেছিল। তো প্রথমেই দুধের শিরাগুলো তৈরি করে নিয়েছিল একসঙ্গে, আর এখানে ভিজানো কুশলি পিঠা করার জন্য খামির তৈরি করে নিচ্ছিল। তো এখানে সুজি, নারিকেল এবং চিনির সাহায্যে একটি পুর তৈরি করে নিচ্ছিল। পুরটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছিল, কি বলবো, আমি তো শুরু থেকেই খাওয়া শুরু করে দিয়েছিলাম। তো যাই হোক, এই তো আম্মুর এখানে পুরটা তৈরি করা কমপ্লিট, সব কিছুই করেছে আম্মু। আর এখানে আমি শুধুমাত্র খুন্তি দিয়ে নাড়াচাড়া করে একটু ভিডিও করার জন্য ভাব নিচ্ছিলাম আর কি, এছাড়া আর এক্সট্রা কিছুই না। তো যাই হোক, এখানে পুরটা তৈরি করে নেওয়ার পর আম্মু এখানে পাতিলটা চুলার উপরে উঠিয়ে দিল দুধগুলো জাল করে নেওয়ার জন্য। আর এখানে কিন্তু আলাদা করে চিনি শিরা করে তারপরে দুধের মধ্যে দিয়েছিল। দুর্ভাগ্যবশত সেই সময়টাতে আমি আসলে ভিডিওটা নিতে পারিনি। আর এই তো এখানে যে আটাটা প্রথমে সেদ্ধ করে নেওয়া হলো সেইটা সুন্দর করে ছেনে রুটি তৈরি করা শুরু হয়ে গিয়েছিল। আর প্রথমে শুধুমাত্র আমি একটি রুটি বানিয়েছিলাম ভিডিওতে দেখানোর জন্য, কারণ আমার ভাবি পর্দা করে, ওর হাত আমি চাচ্ছিলাম না যে ভিডিওতে আনতে। তো যার জন্য আমি প্রথমে শুধুমাত্র একটি বানিয়েছিলাম, বাকি সকল রুটি ও বানিয়েছিল। আর এইভাবে ছোট ছোট করে কেটে আমাকে দিচ্ছিল, আর আমি একে একে কুশলি পিঠাগুলো বানিয়ে নিচ্ছিলাম। তো পরবর্তীতে ও আমার সঙ্গে যোগ দিয়েছিল, দিয়ে সকল পিঠাগুলো একসঙ্গে দুজন মিলে বানাচ্ছিলাম। তো এই তো আমি প্রথমেই একটি বিনুনি করে যে মানে সচরাচর সবাই যে ভাঁজটা দিয়ে থাকে সেটাই দিচ্ছিলাম। আর আমাদের এই দিকে একটি ভাঁজ অনেক বেশি কমন, সেটা হলো ঝিনুক ভাঁজ। এই ভাঁজটা আমার কাছেও অনেক বেশি ভালো লাগে, আর কেন জানি না এই ভাঁজের পিঠাটা খেতেও মানে অনেক বেশি মজা লাগে। তো যাই হোক, এই তো এভাবেই আমি একটার পর একটা পিঠাগুলো বানাচ্ছিলাম, আর বানাতে কিন্তু অনেক ভালোই লাগছিল। তবে হাত অনেকটা ভারী হয়ে গেছে, কারণ অনেক দিন হয়ে গেছে পিঠা আর এভাবে নিজে নিজে বানাই না। তো যার জন্য একটু মানে 19-20 হচ্ছিল আর কি, ছোট বড় হচ্ছিল, ভাব মানে পারছিলাম না। এই যে এই ভাঁজটা দিতে অনেক বেশি সমস্যা হচ্ছিল, কারণ অনেক দিন পরে এই ভাঁজটা দিচ্ছিলাম। আর এই দিকে আম্মু আরেকটি পিঠা তৈরি করার জন্য আটা ম্যারিনেট করে নিচ্ছিল। তো এখানে বেশ অনেকগুলো আটা, যার জন্য প্রথমে আম্মু হাত দিয়ে আটাগুলো মানে মানে পাতলা করে নিচ্ছিল, তারপরে ডাবুর সাহায্যে মানে করে নিয়েছিল, কারণ একসঙ্গে অত বেশি আটা শুধুমাত্র ডাবুর সাহায্যে করতে গেলে অনেক বেশি সময় সাপেক্ষ হয়ে পড়ে। আর এখানে চিতই করার জন্য আম্মু তৈরি করে নিচ্ছিল আটাটা। তো যাই হোক, এইদিকে আমাদেরও পিঠা বানানো প্রায় শেষের দিকে হয়ে যাচ্ছিল। আর এই কুশলি পিঠাগুলো অনেকেই আছেন যারা ভেজে তারপরে শিরাতে দেয়, কিন্তু আমাদের এইদিকে ভেজে শিরাতে দেয় না, আমরা একদমই এভাবে কাঁচা অবস্থাতেই শিরাতে দেই এবং শিরা থেকে একটি বলক নিয়ে তারপরে নামিয়ে ফেললে পিঠাটি পরের দিন সকালে খেতে অনেক মজা লাগে। তবে এই অংশগুলো আমি ভিডিওতে নিতে পারিনি, যার জন্য আপনাদেরকে বলে দিচ্ছি।
আর এই তো এখানে আম্মু একের পর এক ফুলকো ফুলকো চিতই পিঠা নামাচ্ছিল। দেখতে যে কী কী পরিমাণে অসাধারণ লাগছিল আপনাদেরকে কি বলবো। তো যাই হোক, দেখে হয়তো বা বুঝতেই পারছেন পিঠাগুলো কি চমৎকার ফুলেছিল। তো এই তো একের পর এক আম্মুর সকল পিঠাগুলো বানিয়ে নিয়ে হয়ে যাচ্ছে। আর ওইদিকে আমরা কুশলি পিঠাগুলোও বানিয়ে নিয়েছিলাম। পরবর্তীতে যে শিরাতে দিয়েছিল সেই কোনো ভিডিওই আমি দুর্ভাগ্যবশত নিতে পারিনি, মানে আমি রুমে চলে এসেছিলাম। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন।